আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জব টিভিতে। খাদ্য অধিদপ্তর এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সর্বশেষ যে আপডেট সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব, শেষ পর্যন্ত সাথেই থাকুন। শুরুতেই আমি খাদ্য অধিদপ্তর নিয়ে কথা বলবো। খাদ্য অধিদপ্তরের প্রথম ধাপের পরীক্ষা আগামী 9 তারিখ অনুষ্ঠিত হবে। 9 তারিখ প্রথম ধাপের যে পরীক্ষাগুলো হবে সেগুলো হবে লিখিত পরীক্ষা। পরবর্তীতে বড় বড় যে পদগুলো আছে সেগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আগামী 23 তারিখ অথবা 30 তারিখ আরও একটি ধাপের অর্থাৎ দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আর দ্বিতীয় ধাপে যদি বড় কোনো পদের পরীক্ষা থাকে, যেমন উপখাদ্য পরিদর্শক অথবা সহকারী উপখাদ্য পরিদর্শক অথবা কম্পিউটার যেমন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা যদি ওই দ্বিতীয় ধাপের যে কোনো এই তিনটি পদের যে কোনো একটি পদের পরীক্ষা যদি দ্বিতীয় ধাপে হয় তাহলে সেটা হবে এমসিকিউ পরীক্ষা। প্রথমে এমসিকিউ পাশ করলে পরবর্তীতে লিখিত হবে। এখন আপনাদের প্রশ্ন হলো যে পরীক্ষাগুলো কি ঢাকাতে হবে নাকি জেলা পর্যায়ে হবে? তো এখন হলো আমরা যেমনটা জানতে পেরেছি, যদি বড় পদের পরীক্ষাগুলো প্রাথমিকভাবে যে এমসিকিউ পরীক্ষা সেটা জেলা পর্যায়ে হতে পারে। তো সারা বাংলাদেশে 22টি জেলাতে হতে পারে, মানে 64টি জেলাতে হবে না। তো 8টি বিভাগীয় শহরের মেইন মেইন যে জেলাগুলো সেই জেলাগুলোতে পরীক্ষা হতে পারে। পরবর্তীতে যারা পাশ করবেন তাদের পরীক্ষা একসাথে ঢাকাতে হবে। আর যারা একাধিক পদে আবেদন করেছেন তাদের আবেদন বাতিল হবে না। কিন্তু যারা একটি পদে, ধরেন আপনি একটি পদে আবেদন করছেন কিন্তু একই পদে আপনি দুইবার আবেদন করছেন, তাহলে আপনার আবেদনগুলো বাতিল করা হবে অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে। আর আপনি যদি একাধিক পদে আলাদা আলাদা আবেদন করেন তাহলে কোনো সমস্যা নাই, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিন্তু যদি এক পদে আপনি একাধিক আবেদন করেন তাহলে কিন্তু আপনার সকল আবেদন বাতিল করে দেবে অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে। ফেয়ারে নিয়োগগুলো যাতে হয় সেজন্য তারা কঠোর ব্যবস্থা কিন্তু এবার নিয়েছেন, যাতে কেউ একাধিক আবেদন করলে তো সেগুলো যাতে কোনোভাবেই দুই নম্বরে করতে না পারে বা দুই নম্বরে কোনো আশ্রয় নিয়ে যাতে পরীক্ষা দিতে না পারে, সেজন্য তারা এবার কিন্তু অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে যারা একাধিক আবেদন করেছেন সেগুলোকে তারা বাদ করে দিচ্ছেন। তো এখন আসি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল 2020 সালে, তো কিছু পদের ভাইভা অনুষ্ঠিত হয়েছিল। তো সেগুলোর রেজাল্ট যাতে দ্রুত পাবলিশ করে তার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় যেভাবে অনুমোদন দিয়েছে সেভাবে মন্ত্রণালয় অধিদপ্তরকে জানিয়েছে যে জনপ্রশাসন মন্ত্রণালয় যেভাবে মতামত দিয়েছেন নতুন কোটা নীতি অনুসরণ করে ফলাফল দেওয়ার জন্য ওইভাবে তারা ফলাফল দিবে। এবং যদি যে দুটি পদের পরীক্ষা এখন অনুষ্ঠিত হয় নাই সেগুলোর রিসার্কুলার দ্রুত দিবেন। রিসার্কুলার যদি না দেন তাহলে দ্রুত পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করার জন্য মন্ত্রণালয় কিন্তু অধিদপ্তরকে জানিয়েছে। তো এই ছিল আমার কাছে খাদ্য অধিদপ্তর এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সর্বশেষ আপডেট। জব টিভি আপনার স্বপ্নের সাথেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে জব টিভির সাথেই থাকুন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান বা আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব সেই অনুযায়ী আপনাদের পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।